আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে প্রায় 2 মাস যাবত আমি চুল কাটাই না, চুলের অবস্থা একদম ভয়াবহ। এদিকে যায় একটা বাঙালি সেলুন খুঁজবে, আসলে এদিকে বাঙালি সেলুন আছে, থাকলেও খুব বেশি একটা লোকেশন পাওয়া যায় না। রোদের কি অবস্থা এখন, এই অবস্থা, মাত্র শীত যাইতেছে, এখনই মনে হয় তাপমাত্রা আজকে 34 সম্ভবত। তাই আমি চুল কাটানো, এখানে চুল কাটানো হচ্ছে আপনার 10 রিয়াল। আসসালামু আলাইকুম। সিরিয়াল আছে?
সিরিয়াল ভাই, একটু বসতে হবে।
কতক্ষণ?
এই হাতের কাছে।
ওকে, ওয়েট করি। ইসরায়েলি বাংলাদেশ
মেক্সিকো বাদে।
এই ডাবল আপ আনবে, ডাবল আপ কাতারি। ডাবল আপ। এবার বাবু আবার ইসরায়েলি বাংলা খাইতেছি। এটাকে দুই নাম্বার, এটা আমাকে বিভৎস দেখাইতেছে।
বিভৎস মানে?
ওই যে, ওই। দেখি। কত? কত হয়েছে? 25। 5 কেজি। কষ্ট চাকা। আবার আইতেছি, চুল বড় হইল।
এতক্ষণ এসির ভিতরে ছিলাম, খোঁজ পাইছি না। ওরে বাপরে, এসি থেকে বের হইতে মনে হচ্ছে শরীরে আগুন লাগাই দিচ্ছে। টাটা।